গতকাল ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বিজেপি ও পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এই খবর পেয়ে তিনি বিচলিত এবং চিন্তিত। চিন্ময়কে গ্রেপ্তারের পর সোমবার এই প্রতিক্রিয়া জানান তিনি। একই সঙ্গে কলকাতায় অবস্থিত বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারের অফিসও টানা ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্যের এই বিরোধী দলনেতা। উল্লেখ্য যে আজ মঙ্গলবার ছাব্বিশ নভেম্বর চিন্ময় কৃষ্ণকে আদালতে তোলা হয়। তার বিরুদ্ধে নগরের নিউ মার্কেট মোড়ের স্বাধীনতা স্তম্ভে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে দায়ের করা মামলায় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর করেছেন আদালত। চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালত এই আদেশ দেন। Sagarika, Prohor twenty four.